আপনার কষ্টের টাকায় অনেক দাম দিয়ে দেখা যায় যে আপনারা আপনাদের বাথরুমে স্টিলের ট্যাপ লাগিয়েছেন এবং স্টিলের অন্যান্য ফিটিংস লাগিয়েছেন, কিন্তু 6 মাস 1 বছর পরেই সেখানে পানির সাদা ছোপ ছোপ দাগ পড়ে যায়, আয়রনের দাগ পড়ে যায়, জংয়ের দাগ পড়ে যায় এবং আপনারা অনেক শখ করে দেখা যায় যে বাথরুমের মিরর অথবা কেউ কেউ দেখা যায় বাথরুমে গ্লাস ডোর অথবা গ্লাস পার্টিশন লাগিয়ে থাকেন, সেখানেও কিন্তু সেই গ্লাসগুলোতে পানির সাদা ছোপ ছোপ দাগ, আয়রনের দাগ, জংয়ের দাগ, মরিচার দাগ পড়ে যায়। আমাদের যে মিরর থাকে বাথরুমে সেটা এমন ঘোলা হয়ে যায় যে আমাদের চেহারাটাও কিন্তু আমরা দেখতে পারি না। এখনো পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে পাওয়ারফুল ট্যাপ এবং glass cleaner plus shining spray হচ্ছে এইটা। চলুন আমরা দেখে নেই যে এই প্রোডাক্টটি আসলেও কাজ করে কিনা। দেখুন, এটা দিয়ে কিন্তু আমরা আমাদের যে স্টিলের ট্যাপ আছে সেখানে ইউজ করছি এবং স্টিলের ট্যাপের যে সাদা ছোপ ছোপ দাগগুলো আছে সেগুলো কিন্তু খুব ইজিলি রিমুভ হয়ে যাচ্ছে এবং এটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো স্টিলের ফিটিংসে ইউজ করতে পারবেন। আপনার ঝর্ণা থেকে শুরু করে ঝর্ণার ফিটিংস, আপনার বাথরুমে যত স্টিলের ফিটিংস আছে সব জায়গায় ইউজ করতে পারবেন। যত পিভিসির আপনার ট্যাপ আছে সব ট্যাপে কিন্তু এটা ইউজ করতে পারবেন, সেম রেজাল্টটা কিন্তু আপনারা পাবেন। এবং দেখেন আমাদের যে মিররটা আছে, মিররটা একেবারে ঘোলা হয়ে গেছে, সাদা ছোপ ছোপ দাগ পড়ে পানির, সেখানে আমরা এই প্রোডাক্টটি ইউজ করছি। কত সুন্দরভাবে খুব কম সময়ে ইজিলি কিন্তু আমাদের মিররটা একেবারে নতুনের মতো ঝকঝকে এবং চকচকে হয়ে যাচ্ছে। আপনারা এটা দিয়ে কিন্তু যে কোনো মিরর ক্লিন করতে পারবেন, বাথরুমের মিরর, আপনার বাথরুমের glass door, glass partition, showcase থেকে শুরু করে ড্রেসিং টেবিলের মিরর, আপনার থাই গ্লাসের মিরর, সব কিন্তু এটা দিয়ে আপনারা খুব সুন্দরভাবে ক্লিন করতে পারবেন। তাই আপনার বাসা এবং বাথরুমের সকল ফিটিংস এবং গ্লাসগুলোকে ঝকঝকে এবং চকচকে করতে এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই পাওয়ারফুল ট্যাপ এবং গ্লাস ক্লিনার প্লাস শাইনিং স্প্রেটি। অর্ডার করার প্রসেসটা একেবারে ইজি, আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।